আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন আলামিন আমাদেরকে যাদেরকে ভালোবাসেন তাদের জীবনে চারটি আলামত, চারটি চিহ্ন আমরা লক্ষণ করব, বুঝতে পারবো।
আমাদেরকে যাদেরকে ভালোবাসেন তাদের জীবনে চারটি আলামত, চারটি চিহ্ন আমরা লক্ষণ করব, বুঝতে পারব। চারটি আলামত দেখলে আপনি বুঝবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসেন।
চারটি আলামত দেখলে আপনি বুঝবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসেন।
আল্লাহর ভালোবাসা আমাদের জীবনের সকলেরই দরকার।
আল্লাহর ভালোবাসা আমাদের জীবনের সকলেরই দরকার।
আল্লাহ যাকে ভালোবাসবেন, দুনিয়ার সকল মানুষও যদি তাকে ভালো না বাসে কোনো যায় আসে না।
আল্লাহ যাকে ভালোবাসবেন, দুনিয়ার সকল মানুষও যদি তাকে ভালো না বাসে কোনো যায় আসে না।
আল্লাহ যার ভালো করতে চান, যার মঙ্গল চান, দুনিয়ার সকল মানুষ একত্রিত হয়ে তার খারাপ করতে পারবে না।
আল্লাহ যার ভালো করতে চান, যার মঙ্গল চান, দুনিয়ার সকল মানুষ একত্রিত হয়ে তার খারাপ করতে পারবে না।
আর আল্লাহ যদি চান কারো অমঙ্গল খারাপই, দুনিয়ার সকল মানুষ সকল ক্ষমতা এক জায়গায় হয়ে তার ভালো করার কোনো ক্ষমতা কারোরই নাই।
আর আল্লাহ যদি চান কারো অমঙ্গল খারাপই, দুনিয়ার সকল মানুষ সকল ক্ষমতা এক জায়গায় হয়ে তার ভালো করার কোনো ক্ষমতা কারোরই নেই।
তো চারটি আলামত যখন আমরা দেখব আমাদের জীবনে, বুঝে নেব যে আল্লাহ আমাকে ভালোবাসেন।
তো চারটি আলামত যখন আমরা দেখব আমাদের জীবনে, বুঝে নেব যে আল্লাহ আমাকে ভালোবাসেন।
এর মধ্যে এক নম্বর আলামত হলো, এই পৃথিবীর সকল মানুষ আপনাকে ভালোবাসবে।
এর মধ্যে এক নম্বর আলামত হলো এই পৃথিবীর সকল মানুষ আপনাকে ভালোবাসবে। ভালোবাসবে পৃথিবীর সকল মানুষ আপনাকে ভালোবাসবে।
পৃথিবীর সকল মানুষ আপনাকে ভালোবাসবে।
ভালোবাসবে যখন পৃথিবীর মানুষ আপনাকে ভালোবাসবে, বুঝে নেবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসে।
যখন পৃথিবীর মানুষ আপনাকে ভালোবাসবে, বুঝে নেবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসে। এটা হাদিস দ্বারা প্রমাণিত।
এটা হাদিস দ্বারা প্রমাণিত।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন জিব্রাইল ফেরেশতাকে ঘোষণা করে দেন যে জিব্রাইল, আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি তার আমলের কারণে, তার ইবাদতের কারণে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন জিব্রাইল ফেরেশতাকে ঘোষণা করে দেন যে জিব্রাইল, আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি তার আমলের কারণে, তার ইবাদতের কারণে।
তো জিব্রাইল, তুমিও তাকে ভালোবাসো।
তো জিব্রাইল, তুমিও তাকে ভালোবাসো।
জিব্রাইল ফেরেশতা ওই বান্দাকে ভালোবাসা শুরু করে দেয় এবং আসমানে যত ফেরেশতা আছে তাদেরকে ঘোষণা করে দেয় যে অমুক বান্দাকে আল্লাহ ভালোবাসেন, আমি জিব্রাইল ভালোবাসি, তোমরাও ভালোবাসো।
জিব্রাইল ফেরেশতা ওই বান্দাকে ভালোবাসা শুরু করে দেয় এবং আসমানে যত ফেরেশতা আছে তাদেরকে ঘোষণা করে দেয় যে অমুক বান্দাকে আল্লাহ ভালোবাসেন, আমি জিব্রাইল ভালোবাসি, তোমরাও ভালোবাসো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ওই সকল ফেরেশতা এই দুনিয়ার মানুষের মনের মধ্যে, অন্তঃকরের মধ্যে ওই ব্যক্তির জন্য ভালোবাসা উদয় করে দেন, ভালোবাসা সৃষ্টি করে দেন।
ওই সকল ফেরেশতা এই দুনিয়ার মানুষের মনের মধ্যে, অন্তঃকরের মধ্যে ওই ব্যক্তির জন্য ভালোবাসা উদয় করে দেন, ভালোবাসা সৃষ্টি করে দেন।
প্রক্ষান্তরে কোনো মানুষকে আল্লাহ যদি ভালো না বাসেন, কোনো মানুষের পরে আল্লাহ যদি তার আমলের কারণে, ইবাদাতের কারণে কারো পরে রাগান্বিত হন, জিব্রাইল ফেরেশতাকে বলেন যে জিব্রাইল, আমি অমুক ব্যক্তিকে তার আমলের কারণে পছন্দ করি না, তাকে ভালোবাসি না, তুমিও তাকে ভালোবেসো না।
পক্ষান্তরে কোনো মানুষকে আল্লাহ যদি ভালো না বাসেন, কোনো মানুষের পরে আল্লাহ যদি তার আমলের কারণে, ইবাদতের কারণে কারো পরে রাগান্বিত হন, জিব্রাইল ফেরেশতাকে বলেন যে জিব্রাইল, আমি অমুক ব্যক্তিকে তার আমলের কারণে পছন্দ করি না, তাকে ভালোবাসি না, তুমিও তাকে ভালোবেসো না।
জিব্রাইল ফেরেশতা তাকে ভালোবাসেন না এবং ফেরেশতাদের মধ্যে ঘোষণা দিয়ে দেয় যে আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসে না, আমিও ভালোবাসি না, তোমরাও ভালোবেসো না।
জিব্রাইল ফেরেশতা তাকে ভালোবাসেন না। ফেরেশতাদের মধ্যে ঘোষণা দিয়ে দেয় যে আল্লাহ ওই ব্যক্তিকে ভালোবাসে না, আমিও ভালোবাসি না, তোমরাও ভালোবেসো না।
আর দুনিয়ার সকল মানুষের মনের মধ্যে আল্লাহ ওই মানুষের প্রতি একটা রাগান্বিত ভাব আল্লাহ সৃষ্টি করে দেন।
আর দুনিয়ার সকল মানুষের মনের মধ্যে আল্লাহ ওই মানুষের প্রতি একটা রাগান্বিত ভাব আল্লাহ সৃষ্টি করে দেন।
তাহলে আল্লাহ আমাকে ভালোবাসেন কি না এটা বোঝার এক নাম্বার আলামত বা চিহ্ন হলো, আমার আশপাশে যারা আছে, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী, তারা আমাকে ভালোবাসবে, আমার কল্যাণ চাইবে।
তাহলে আল্লাহ আমাকে ভালোবাসেন কি না এটা বোঝার এক নাম্বার আলামত বা চিহ্ন হলো আমার আশপাশে যারা আছে, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী, তারা আমাকে ভালোবাসবে, আমার কল্যাণ চাইবে।
আমার যদি কোনো বিপদ হয় তাহলে তারা আমার বিপদে আগিয়ে আসবে।
আমার যদি কোনো বিপদ হয় তাহলে তারা আমার বিপদে এগিয়ে আসবে।
এক নাম্বার আলামত।
এক নাম্বার আলামত।
দুই নাম্বার আলামত হলো, আল্লাহ যদি তার কোনো বান্দাকে ভালোবাসেন, কোনো ইমানদারকে ভালোবাসেন, তাহলে তাকে বিপদে ফেলেন।
দুই নাম্বার আলামত হলো আল্লাহ যদি তার কোনো বান্দাকে ভালোবাসেন, কোনো ইমানদারকে ভালোবাসেন, তাহলে তাকে বিপদে ফেলেন।
কি করে ভাই?
কি করে ভাই?
বিপদে ফেলেন।
বিপদে ফেলে।
কোনো ইমানদার, কোনো মুমিন, কোনো মুত্তাকি যদি বিপদে পড়ে তাহলে বুঝে নেবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসেন,
কোনো ইমানদার, কোনো মুমিন, কোনো মুত্তাকি যদি বিপদে পড়ে তাহলে বুঝে নেবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসেন,
আপনাকে পরীক্ষা করবেন।
আপনাকে পরীক্ষা করবেন।
এই কথা আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের দুই নম্বর সূরা, সূরা বাকারা একশত পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন।
এই কথা আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের দুই নম্বর সূরা, সূরা বাকারা একশত পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ উল্লেখ করে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয় দিয়ে, কিছু ক্ষুধা দিয়ে, তোমাদের জান মালের ক্ষতি সাধন করে, তোমাদের শস্য ক্ষেত, তোমাদের ব্যবসার ক্ষতি সাধন করে আমি আল্লাহ পরীক্ষা করব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয় দিয়ে, কিছু ক্ষুধা দিয়ে, তোমাদের জান মালের ক্ষতি সাধন করে, তোমাদের শস্য ক্ষেত, তোমাদের ব্যবসার ক্ষতি সাধন করে আমি আল্লাহ পরীক্ষা করব।
আল্লাহ যখন পরীক্ষা করবেন, মুমিন বান্দাদের কি করণীয় হবে, তারা কি করবে, এই কথাও আল্লাহ বলছেন।
আল্লাহ যখন পরীক্ষা করবেন, মুমিন বান্দাদের কি করণীয় হবে, তারা কি করবে, এই কথাও আল্লাহ বলছেন।
আমার মুমিন বান্দারা বলবে, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, আল্লাহর পক্ষ থেকে বালা মুসিবত এসেছে, আমরা আল্লাহর জন্যই নিবেদিত, আল্লাহর দিকেই প্রত্যাবর্তন করছি।
আমার মুমিন বান্দারা বলবে, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবা, আল্লাহর পক্ষ থেকে বালা মুসিবত এসেছে, আমরা আল্লাহর জন্যই নিবেদিত, আল্লাহর দিকেই প্রত্যাবর্তন করছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোনো মুমিনের পরে যখন বালা মুসিবত আসবে, বিপদ আসবে, তারা বিচলিত হয়ে যাবে না, উল্টোপাল্টা কথা বলবে না, তারা বেফাহিসা কোনো কথা বলবে না, ধৈর্য ধারণ করবে আর আল্লাহর পরে তাওয়াক্কুল করবে আর বলবে যে আমি তো আল্লাহর গোলাম, আল্লাহর দাস, আমি আল্লাহর বান্দা, আমার তো কোনো ক্ষমতা নাই, আমার আল্লাহ আমাকে যেই দিকে চালাবেন আমি গোলামের মতো সেই দিকেই চলতে প্রস্তুত, যেহেতু আমি আল্লাহর দিকে আবার প্রত্যাবর্তন করব, আল্লাহর দিকেই আমাকে যেতে হবে, আমি গোলাম, আমার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই, আমার আল্লাহ আমাকে যেইভাবে চালাবেন আমি সেইভাবেই চলতে প্রস্তুত, বাধ্য, আমাকে চলতেই হবে।
কোন মুমিনের পরে যখন বালা মুসিবত আসবে, বিপদ আসবে, তারা বিচলিত হয়ে যাবে না, উল্টোপাল্টা কথা বলবে না, তারা বেফাহিসা কোনো কথা বলবে না, ধৈর্য ধারণ করবে আর আল্লাহর পরে তাওয়াক্কুল করবে আর বলবে যে আমি তো আল্লাহর গোলাম, আল্লাহর দাস, আমি আল্লাহর বান্দা, আমার তো কোনো ক্ষমতা নাই, আমার আল্লাহ আমাকে যেই দিকে চালাবেন আমি গোলামের মতো সেই দিকেই চলতে প্রস্তুত, যেহেতু আমি আল্লাহর দিকে আবার প্রত্যাবর্তন করব, আল্লাহর দিকেই আমাকে যেতে হবে, আমি গোলাম, আমার কোনো ব্যক্তি স্বাধীনতা নাই, আমার আল্লাহ আমাকে যেইভাবে চালাবেন আমি সেইভাবেই চলতে প্রস্তুত, বাধ্য, আমাকে চলতেই হবে।
কিন্তু বাস্তবতা, যখন আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আসে, দেখবেন আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ আছে যারা বেফাহিসা কথা বলে, সন্তান মারা গিয়েছে, চাকরি হারিয়ে গিয়েছে, ব্যবসায়ী ক্ষতি হয়ে গেছে, বিভিন্ন কথা, আল্লাহ আমাকেই দেখে, দুনিয়াতে এত মানুষ থাকতে আমারই ক্ষতি হয়, আমার একটা সন্তান সবসময় অসুস্থ থাকে, একটা সন্তান ছিল আল্লাহ ওটাকেও নিয়ে গেল, বিভিন্ন কথা বলে।
কিন্তু বাস্তবতা যখন আল্লাহর পক্ষ থেকে কোনো বিপদ আসে, দেখবেন আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ আছে যারা বেফাহিসা কথা বলে, সন্তান মারা গিয়েছে, চাকরি হারিয়ে গিয়েছে, ব্যবসায়িক ক্ষতি হয়ে গেছে, বিভিন্ন কথা, আল্লাহ আমাকেই দেখে, দুনিয়াতে এত মানুষ থাকতে আমারই ক্ষতি হয়, আমার একটা সন্তান সবসময় অসুস্থ থাকে, একটা সন্তান ছিল আল্লাহ ওটাকেও নিয়ে গেল, বিভিন্ন কথা বলে।
মুমিন বান্দারা আল্লাহর পরীক্ষার সামনে নিজের মাথাকে নত করে রাখবে, নিজের মস্তককে অবনত করে রাখবে এবং ধৈর্য ধারণ করবে, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে।
মুমিন বান্দারা আল্লাহর পরীক্ষার সামনে নিজের মাথাকে নত করে রাখবে, নিজের মস্তককে অবনত করে রাখবে এবং ধৈর্য ধারণ করবে, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবে।
অবশ্যই সাবিরিন, আল্লাহ সবরকারীদের সঙ্গেই আছেন।
অবশ্যই সাবিরিন, আল্লাহ সবরকারীদের সঙ্গেই আছেন।
ধৈর্য ধারণ করলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবেই।
ধৈর্য ধারণ করলে আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসবেই।
আর আপনি যদি ইমানদার হন, মমিন হন, আপনার পরে পরীক্ষা আসবে।
আর আপনি যদি ইমানদার হন, মুমিন হন, আপনার পরে পরীক্ষা আসবে।
আপনি ইতিহাসে কোথাও পাবেন না যে কোনোদিন আবু জাহেলের মাথা ব্যথা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে কোনো পরীক্ষা এসেছে, নমরুদের কোনো অসুখ হয়েছে, সে কোনো বড় বালা মুসিবতে পড়েছে, এগুলো পাবেন না।
আপনি ইতিহাসে কোথাও পাবেন না যে কোনোদিন আবু জাহেলের মাথা ব্যথা হয়েছে, আল্লাহর পক্ষ থেকে কোনো পরীক্ষা এসেছে, নমরুদের কোনো অসুখ হয়েছে, সে কোনো বড় বালা মুসিবতে পড়েছে, এগুলো পাবেন না।
কিন্তু হজরত ইব্রাহিম নবীকে আল্লাহ একাধিক পরীক্ষা করেছেন, মুসা নবীকে পরীক্ষা করেছেন, ইউনুস নবীকে পরীক্ষা করেছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের তেইশটি বছরই ছিল পরীক্ষা।
কিন্তু হযরত ইব্রাহিম নবীকে আল্লাহ একাধিক পরীক্ষা করেছেন, মুসা নবীকে পরীক্ষা করেছেন, ইউনুস নবীকে পরীক্ষা করেছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের তেইশটি বছরই ছিল পরীক্ষা।
এজন্য যারা ইমানদার তাদের ওপরেই পরীক্ষা আসবে।
এজন্য যারা ইমানদার তাদের ওপরেই পরীক্ষা আসবে।
আর যারা ইমান আনে নাই, নাফরমান, বেঈমান, আল্লাহকে চেনে না, তাদের জন্য তো এই দুনিয়াটা বালাখানা।
যারা ইমান আনে নাই, নাফরমান, বেঈমান, আল্লাহকে চেনে না, তাদের জন্য তো এই দুনিয়াটা বালাখানা।
আর দুনিয়া সিজনুল্লিল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির।
আর দুনিয়া সিজনুল লিল মুমিন ওয়া জান্নাতুল লিল কাফির।
এই দুনিয়াটা হলো কাফেরদের জন্য বালাখানা আর মমিনের জন্য জেলখানা।
এই দুনিয়াটা হলো কাফেরদের জন্য বালাখানা আর মুমিনের জন্য জেলখানা।
একটা মানুষ যখন জেলখানায় থাকে তার ব্যক্তি স্বাধীনতা থাকে না, জেল কর্তৃপক্ষ যেইভাবে চলতে বলে সেইভাবে চলতে সে বাধ্য।
একটা মানুষ যখন জেলখানায় থাকে তার ব্যক্তি স্বাধীনতা থাকে না, জেল কর্তৃপক্ষ যেইভাবে চলতে বলে সেইভাবে চলতে সে বাধ্য।
নিজে দেখে এসেছি, আপনার মন চাক আর না চাক আপনাকে চলতেই হবে।
নিজে দেখে এসেছি, আপনার মন চাক আর না চাক আপনাকে চলতেই হবে।
একটা মমিনের জন্য এই দুনিয়াটা হলো বালাখানা, যেইভাবে আল্লাহ চলতে বলেছেন সেইভাবেই চলতে হবে।
একটা মুমিনের জন্য এই দুনিয়াটা হলো বালাখানা, যেইভাবে আল্লাহ চলতে বলেছেন সেইভাবেই চলতে হবে।
আর আল্লাহর পথে যখনই চলবেন, ইমানের সঙ্গে যখনই থাকবেন, আপনার পরে বালা মুসিবত আসবে।
আর আল্লাহর পথে যখনই চলবেন, ইমানের সঙ্গে যখনই থাকবেন, আপনার পরে বালা মুসিবত আসবে।
তখন কি করতে হবে ভাই?
তখন কি করতে হবে ভাই?
ধৈর্য ধারণ করতে হবে, বিচলিত হওয়া যাবে না।
ধৈর্য ধারণ করতে হবে, বিচলিত হওয়া যাবে না।
তাহলে আল্লাহ যদি কাউকে ভালোবাসেন তাকে বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন।
তাহলে আল্লাহ যদি কাউকে ভালোবাসেন তাকে বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন।
তিন নাম্বার, আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা কিভাবে বুঝবেন?
তিন নাম্বার, আল্লাহ আপনাকে ভালোবাসেন কিনা কিভাবে বুঝবেন?
আল্লাহ তাআলা আপনার মন থেকে দুনিয়ার মোহ, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার চাকচিক্যের পিছনে দৌড়ানো থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন।
আল্লাহ তাআলা আপনার মন থেকে দুনিয়ার মোহ, দুনিয়ার মহব্বত, দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার চাকচিক্যের পিছনে দৌড়ানো থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুনিয়ার মোহ, দুনিয়ার ভালোবাসা আপনার দিল থেকে বের করে দিবেন।
দুনিয়ার মোহ, দুনিয়ার ভালোবাসা আপনার দিল থেকে বের করে দিবেন।
এই দুনিয়া আপনার কাছে তুচ্ছ মনে হবে, আপনি বুঝে আসবে আপনার যে এই দুনিয়া কি, আজকে চক্ষু বন্ধ করলেই তো সব শেষ, দুনিয়ার পিছনে আর ছুটবেন না, দৌড়াবেন না।
এই দুনিয়া আপনার কাছে তুচ্ছ মনে হবে, আপনি বুঝে আসবে আপনার যে এই দুনিয়া কি, আজকে চক্ষু বন্ধ করলেই তো সব শেষ, দুনিয়ার পিছনে আর ছুটবেন না, দৌড়াবেন না।
দুনিয়া সম্পর্কে আল্লাহ বলছেন যে এই দুনিয়াটা হলো খেল তামাশার জায়গা, এই দুনিয়াটা একটা খেল তামাশার জায়গা।
দুনিয়া সম্পর্কে আল্লাহ বলছেন যে এই দুনিয়াটা হলো খেল তামাশার জায়গা, জায়গা এই দুনিয়াটা একটা খেল তামাশার জায়গা।
আমাল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, তোমরা যে দুনিয়ার পিছনে দৌড়াচ্ছ এটা খেল তামাশার জায়গা।
আমার হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, তোমরা যে দুনিয়ার পিছনে দৌড়াচ্ছ এটা খেল তামাশার জায়গা। জায়গা পরকাল মানুষের স্থায়ী অবস্থান, ওখানে আজীবন থাকতে হবে।
পরকাল মানুষের স্থায়ী অবস্থান, ওখানে আজীবন থাকতে হবে। তো এই দুনিয়ার মোহ, দুনিয়ার মহব্বত, ভালোবাসার জন্যই কিন্তু আমরা আল্লাহকে ভুলে গিয়েছি, আল্লাহর ইবাদত করতে পারছি না।
এই দুনিয়ার মোহ, দুনিয়ার মহব্বত, ভালোবাসার জন্যই কিন্তু আমরা আল্লাহকে ভুলে গিয়েছি, আল্লাহর ইবাদত করতে পারছি না।
কেন?
কেন?
এই দুনিয়ার মোহের জন্য।
এই দুনিয়ার মোহের জন্য।
আমার একতলা হয়েছে, আর একতলা করতে হবে, একটু সচ্ছলভাবে চলতে হবে, আরও টাকা দরকার, আরও দরকার, এই আরও আরও করতে করতে আল্লাহকে ভুলে গেছি।
আমার একতলা হয়েছে, আর একতলা করতে হবে, একটু সচ্ছল চলতে হবে, আরো টাকা দরকার, আরো দরকার, এই আরো আরো করতে করতে আল্লাহকে ভুলে গেছি।
তো আল্লাহ যাকে ভালোবাসবেন তার মন থেকে, দিল থেকে দুনিয়ার মোহকে বের করে দিবেন।
আল্লাহ যাকে ভালোবাসবেন তার মন থেকে, দিল থেকে দুনিয়ার মোহকে বের করে দিবেন।
দুনিয়া তার কাছে তুচ্ছ মনে হবে।
দুনিয়া তার কাছে তুচ্ছ মনে হবে।
মূলত এই দুনিয়াটা একটা খেলতামাশার জায়গা, আল্লাহর কাছে মূল্যহীন একটি জায়গা হলো এই দুনিয়া।
মূলত এই দুনিয়াটা একটা তামাশার জায়গা, আল্লাহর কাছে মূল্যহীন একটি জায়গা হলো এই দুনিয়া।
এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে মাছির পাখার ডানার সমান যদি দাম থাকতো, তো কোনো নাফরমান বেঈমানকে আল্লাহ খেতে দিতেন না।
এই দুনিয়ার মূল্য আল্লাহর কাছে মাছির পাখার ডানার সমান যদি দাম থাকতো, নাফরমান বেঈমানকে আল্লাহ খেতে দিতেন না।
এই দুনিয়ার আল্লাহর কাছে কোনো দাম নাই, কোনো মূল্য নাই।
এই দুনিয়ার আল্লাহর কাছে কোনো দাম নাই, কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই।
তাহলে তিন নাম্বার আলামত আমরা এটা লক্ষ্য করব যে দুনিয়ার মোহ যদি আপনার মধ্যে না থাকে, দুনিয়ার চাকচিক্য, টাকা পয়সা, ধন দৌলত, সম্মান, ইজ্জত, এগুলোর মোহ যদি না থাকে, তাহলে বুঝবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসেন।
তাহলে তিন নাম্বার আলামত আমরা এটা লক্ষ্য করব যে দুনিয়ার মোহ যদি আপনার মধ্যে না থাকে, দুনিয়ার চাকচিক্য, টাকা পয়সা, ধন দৌলত, সম্মান, ইজ্জত, এগুলোর মোহ যদি না থাকে তাহলে বুঝবেন যে আল্লাহ আপনাকে ভালোবাসেন।
চার নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নেক কাজ করার সুযোগ করে দিবেন।
চার নাম্বার, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে নেক কাজ করার সুযোগ করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ভাই, মানুষ চাইলেই কিন্তু ভালো কাজ করতে পারে না।
ভাই, মানুষ চাইলেই কিন্তু ভালো কাজ করতে পারে না।
যদি আল্লাহ কাউকে সুযোগ না করে দেন, আল্লাহ কাউকে নেক কাজ করার তৌফিক না দান করেন, তাহলে কিন্তু কারো সম্ভব না।
যদি আল্লাহ কাউকে সুযোগ না করে দেন, আল্লাহ কাউকে নেক কাজ করার তৌফিক না দান করেন, তাহলে কিন্তু কারো সম্ভব না।
আজকে কত মানুষ নামাজ পড়লো, কয়জন বসেছি আমরা বলেন?
কত মানুষ নামাজ পড়ল, কয়জন বসেছি আমরা বলেন?
ওয়ান থার্ডও কিন্তু বসি নাই।
অনথারও কিন্তু বসি নাই।
তো আল্লাহ যার ভালোই চান, যার মঙ্গল চান, তাকে দিনের ভালো ভালো কাজগুলো করার মতো সুযোগ করে দেন, তৌফিক দান করেন।
তো আল্লাহ যার ভালোই চান, যার মঙ্গল চান, তাকে দিনের ভালো ভালো কাজগুলো করার মতো সুযোগ করে দেন, তৌফিক দান করেন।
এজন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ গো, দুনিয়াতে আমি ছাড়া তোমার অনেক গোলাম আছে, তোমার ইবাদত করার জন্য অনেক বান্দা আছে, নূরের তৈরি ফেরেশতারা আছে, অনেক মাখলুক তুমি তৈরি করেছো যারা তোমার ইবাদত করবে।
এজন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা, আল্লাহ গো, দুনিয়াতে আমি ছাড়া তোমার অনেক গোলাম আছে, তোমার ইবাদত করার জন্য অনেক বান্দা আছে, নূরের তৈরি ফেরেশতারা আছে, অনেক মাখলুক তুমি তৈরি করেছো যারা তোমার ইবাদত করবে।
আল্লাহ, আমি ছাড়া অনেক তোমার সৃষ্টি আছে যারা তোমার ইবাদত করবে, কিন্তু তুমি ছাড়া আমার দ্বিতীয়ত কোনো রব নাই গো মাওলা।
আল্লাহ, আমি ছাড়া অনেক তোমার সৃষ্টি আছে যারা তোমার ইবাদত করবে, কিন্তু তুমি ছাড়া আমার দ্বিতীয়ত কোনো রব নাই গো মাওলা।
তুমি আমাকে তোমার ইবাদতের জন্য কবুল করো, তোমার কোরআনের জন্য কবুল করো, হেদায়েতের পক্ষে, হেদায়েতের পথে আমাকে তুমি কবুল করো।
তুমি আমাকে তোমার ইবাদতের জন্য কবুল করো, তোমার কোরআনের জন্য কবুল করো, হেদায়েতের পক্ষে, হেদায়েতের পথে আমাকে তুমি কবুল করো।
এই দোয়া আল্লাহর কাছে করা যে আমি ছাড়া অনেক মানুষ আছে, কিন্তু তুমি ছাড়া আমার তো কেউ নাই গো মাওলা।
এই দোয়া আল্লাহর কাছে করা যে আমি ছাড়া অনেক মানুষ আছে, কিন্তু তুমি ছাড়া আমার তো কেউ নাই গো মাওলা।
এজন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা যে আমার শক্তি দিয়ে, আমার যোগ্যতা দিয়ে আমি তোমার ইবাদত করতে পারবো না, আমি তো নগণ্য গোলাম, তুমি আমাকে কবুল করো, তোমার দিনের জন্য কবুল করো।
এই জন্য আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা যে আমার শক্তি দিয়ে, আমার যোগ্যতা দিয়ে আমি তোমার ইবাদত করতে পারবো না, আমি তো নগণ্য গোলাম, তুমি আমাকে কবুল করো, তোমার দিনের জন্য কবুল করো।
তো সম্মানিত ভাইরা, আমরা শুনলাম যে এই চারটি আলামত যার মধ্যে থাকবে বুঝবেন যে আল্লাহ তাকে ভালোবাসেন।
সম্মানিত ভাইরা, আমরা শুনলাম যে এই চারটি আলামত যার মধ্যে থাকবে বুঝবেন যে আল্লাহ তাকে ভালোবাসেন।
এক নাম্বার, দুনিয়ার মানুষ আপনাকে ভালোবাসতে শুরু করবে।
এক নাম্বার, দুনিয়ার মানুষ আপনাকে ভালোবাসতে শুরু করবে।
দুই নাম্বার, আল্লাহ ঘন ঘন আপনার পরে বিপদ আপদ বালা মুসিবত দিবেন।
দুই নাম্বার, আল্লাহ ঘন ঘন আপনার পরে বিপদ আপদ বালা মুসিবত দিবেন।
তিন নাম্বার, দুনিয়ার মোহ, দুনিয়ার ভালোবাসা আপনার থেকে উঠে যাবে।
তিন নাম্বার, দুনিয়ার মোহ, দুনিয়ার ভালোবাসা আপনার থেকে উঠে যাবে।
চার নাম্বার, আপনি নেক কাজ করার সুযোগ পাবেন।
চার নাম্বার, আপনি নেক কাজ করার সুযোগ পাবেন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, বলছি আমিন।
আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, বলছি আমিন।